প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এমন এক ভিডিও যা হচ্ছে 1 থেকে 5 ব্যাটারির একটি চার্জার। 60 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার পর্যন্ত খুবই সহজে চার্জ দিতে পারবেন, নষ্ট ব্যাটারিকে ঠিক করে ফেলতে পারবেন। পিওরলি অরিজিনালি এম্পিয়ার দেয় এই চার্জারটি। আপনারা চাইলেই 1 থেকে 5 ব্যাটারি অর্থাৎ 12 ভোল্ট, 24, 36, 48, 60 অপশন দেওয়া আছে। খুব সহজেই আপনারা যত বড় ব্যাটারি হোক না কেন 12 ভোল্টের, চাইলে আপনারা খুব সহজে নষ্ট ব্যাটারি ঠিক করে ফেলতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। একুরেট এম্পিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এম্পিয়ার চেক দিতেছি আমরা, প্রপারলি 9 এম্পিয়ার দেখাচ্ছে 12 ভোল্ট। এই ব্যাটারির মধ্যে আগের কিছু চার্জ আছে, সেই জন্য এম্পিয়ারটা একটু কম দেখাচ্ছে। আমরা সবগুলো মালই এরকমভাবে চেক করে বিক্রি করে থাকি। এই মালটি যাবে রংপুর সদরে। এখানের এক মেকার ভাই এই মালটি অর্ডার দিছে, অর্ডার পরে আমরা এই মালগুলি রেডি করছি। এখন আমরা এটি বুকিং দেওয়ার উপযোগী হয়েছে, বুকিং দিয়ে দিব। ইতিমধ্যে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে নিত্য নতুন সকল প্রকার ইলেকট্রিক্যালের ভিডিও দেওয়া হয়। যে কোনো প্রকার হেল্পের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ভিডিও দেওয়া নাম্বারে। আপনারা চাইলেই চার্জারটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবনের মাধ্যমে। অবশ্যই আপনাদের কিছু টাকা বায়না দিতে হবে, বায়নার পরে আমরা এই মালগুলি বুকিং দিব। তার আগে বলে রাখি, এই চার্জারটির মধ্যে প্রায় 2 কেজি পরিমাণ তার দেওয়া আছে, সব মিলে আপনার 11 কেজি।